হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে গরম পড়ছে, তো সেই গরমের জন্য আমি কিছু পাঞ্জাবির কালেকশন আপনাদের নিয়ে জন্য নিয়ে আসছি। সেগুলো হলো প্রিন্টের ভিতরে। সব সময় পাঞ্জাবি ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য হলো আজকের এই পাঞ্জাবিগুলো। সো গাইস, যারা পাঞ্জাবিগুলো পছন্দ করবেন আমি দেখিয়ে দিব একে একে সবগুলো পাঞ্জাবি। স্ক্রিনশট দিয়ে আমাদের ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। সো গাইস, আর দেরি না করে এখন আমি আপনাদেরকে কালারগুলা দেখিয়ে দিচ্ছি।
নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দা করা স্বভাব তার। নিন্দা করলে কি ক্ষতি আমার, নিন্দা করলে কি ক্ষতি আমার। নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দা করা স্বভাব তার। নিন্দা করলে কি ক্ষতি আমার, নিন্দা করলে কি ক্ষতি আমার। নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দা করা স্বভাব তার। নিন্দা করলে কি ক্ষতি আমার, নিন্দা করলে কি ক্ষতি আমার। নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দা করা স্বভাব তার। নিন্দা করলে কি ক্ষতি আমার, নিন্দা করলে কি ক্ষতি আমার। নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দা করা স্বভাব তার। নিন্দা করলে কি ক্ষতি আমার, নিন্দা করলে কি ক্ষতি আমার। নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দা করা স্বভাব তার। নিন্দা করলে কি ক্ষতি আমার, নিন্দা করলে কি ক্ষতি আমার। নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দা করা স্বভাব তার। নিন্দা করলে কি ক্ষতি আমার, নিন্দা করলে কি ক্ষতি আমার। নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দা করা স্বভাব তার। নিন্দা করলে কি ক্ষতি আমার, নিন্দা করলে কি ক্ষতি আমার। নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দা করা স্বভাব তার। নিন্দা করলে কি ক্ষতি আমার, নিন্দা করলে কি ক্ষতি আমার। নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দা করা।
সো গাইস, এখানে যেই পাঞ্জাবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু সবগুলা কালারই আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। সো যার যেটা ভালো লাগে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে মোবাইলের ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। সো গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।